এই জম শক্তির জন্য এটা এত পাওয়ার, এত সেক্সি সেক্সি গাছ দিয়া আমি এই জম শক্তি চূর্ণটা তৈরি করছি, এটা না খাইলে আপনি বুঝবেন না। আদম সন্তান হইয়া যদি বেটাটা নারীর বুকে যদি ঠিক মতো তুমি চাবুক না চালাইতে পারো, তাহলে তুমি কিসের বেটা? তুমি তো হেটা হয়ে গেছো। এই দুনিয়াতে পুরুষ বলিয়া তুমি আর কোনোদিন দাবি করিও না। যদি একটা নারীর বুকে যদি ঠিক মতন তুমি যদি অস্ত্র না চালাইতে পারো, তুমি ঠিক মতন অস্ত্র চালাইতে চাও, গুল্লি যদি ঠিক মতন টিপে টিপে বাইর করতে চাও, যদি টিউব দিয়ে যদি হাওয়াটারে ফলাইতে চাও, তুমি সেবন করবা জম শক্তির জন্য। আমি আমার এই কাবাঘরে হাত দিয়া বললাম, পবিত্র কোরআন আমি আমার এই দিল কাবাঘরে লাগাইয়া বললাম, আমি হাকিম মোহাম্মদ নবীর হোসেন এই পবিত্র কোরআন শপথ করিয়া বললাম, জীবনে কি দেখছেন, কি খাইছেন, খাইতে খাইতে আপনি ঠাকুর হয়ে গেছেন, বিশ্বাস করেন না, আপনি আমার এই জম শক্তি চূর্ণটা খান, বীজ দধির মতো গাঢ় হবে, বিসি যে পাটা ছাগলের মতো ঝুলিয়ে গেছে, টানিয়া টেনিস বলের মতো ছোট হইব, লিঙ্গের পিছলা পানি পড়া বন্ধ, ক্ষয় স্বপ্নদোষ বন্ধ, স্বাস্থ্য পরি বিকার ভালো, মায়ের লগে লগে চারবার পাঁচবার খেলাইবেন, দুর্বল হইবেন না, গুতাইতে গুতাইতে তার কামবাবের পানি এক রাইতে তিন চারবার ভাঙবেন। এটার নামই জম শক্তি চূর্ণ। এটা খাবার পরে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সহবাস করবেন, চার থেকে পাঁচবার মিলামিশা করবেন, ক্লান্ত হইবেন না। এই জমশক্তি চূর্ণটা আমি হাকিম মোহাম্মদ মবির হোসেন বহুত গাছ রিসার্চ করিয়া গবেষণা করিয়া এই পবিত্র কোরআনের থেকে একটা গাছ বাইর করিয়া আমি এটা ভিতরে দিছি, যেটা পারি না কালিয়া পাটা পারস না, মায়ের লজ্জা দেয়, ওর মায়ের দেখে খালামা গুতাইতে গুতে তার জিভটা বাইর করিয়া লইবেন। আইবেন জমশক্তি চূর্ণ বাংলাদেশের চৌষট্টিটা জেলার ভিতরে যেখানে আপনার বাড়ি হোক, আপনি বাহাত্তর ঘন্টার ভিতরে বাসায় বসে ওষুধ পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।